Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজকে আরেকটি নতুন ডেলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেছি সকাল সাতটার সময়, আর ঘুম থেকে উঠেই সর্বপ্রথম রান্নাবান্না কমপ্লিট করে তারপরে চলে এসেছিলাম ঘরে, ঘরে বিছানাটা তোলার জন্য। আগের ডেলি ব্লগ ভিডিওগুলোতে দেখতেই পেয়েছিলে যে সকালবেলা ঘুম থেকে উঠে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতাম। এখন সেটা একদমই হয়ে উঠতে পারছে না। এখন ঘুম থেকে উঠতে উঠতেই লেট হয়ে যায়, তো রান্নাবান্নার দিকে ঝোঁকটা চলে যায়। তো ওই জন্য রান্নাবান্না করে তারপরে যে কাজগুলো থাকে সেগুলোই তোমাদের সঙ্গে বেশিরভাগটা শেয়ার করছি, কারণ রান্নাবান্না করার পরে আস্তে ধীরে কাজ করলে অসুবিধা নেই। আর রান্নাবান্না করতে করতে বারোটা একটা বেজে যায় প্রায়। তো আগে যেমন সকালবেলা ঘুম থেকে উঠে যেতাম, সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতাম, কিন্তু এখন সেটা একদমই হচ্ছে না। ঘুম থেকে উঠতে উঠতে অনেক দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে আমার বিছানা তোলা তো হয়ে গেছে, তারপরে ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে দিলাম আর চলে আসলাম বারান্দাতে। বারান্দার গোটা বারান্দাটাও ঝাড় দিয়ে দিলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এখন একে তো ঠান্ডার দিন, তারপর হচ্ছে কয়েকদিন থেকে অনেক আতঙ্কের মধ্যে সবাই গ্রামবাসীরা কাটাচ্ছে। আতঙ্কের মধ্যে কেন বললাম, কারণ কয়েকদিন থেকে আমাদের গ্রামে একটার পর একটা বাড়িতে চুরি হয়ে যাচ্ছে। আমাদের বাড়ি থেকে স্টার্ট হয়েছে, আর গতকালকে দুটো তিনটে বাড়িতে আর কি চুরি হয়েছে রাত্রেবেলাতে। তো গ্রামবাসী প্রত্যেকে অনেক আতঙ্কে আছে, রাত্রেবেলা কেউ ঠিকঠাক মতো ঘুমোতে পারছে না। তো যাই হোক, ঘুম না হওয়ার কারণে সবাই একটু লেট করে ওঠে। তো আমিও সেরকমই একজন, আমিও অনেক লেট করেই ঘুম থেকে উঠছি, কারণ রাত জাগতে হচ্ছে। কি বলবো, এত ভয় পেয়ে আছি, এত ভয়ের মধ্যে দিয়ে আমাদের দিনগুলো কাটছে। যাই হোক, তারপরে আমার কয়েকটা বাসন ছিল সেগুলো ধুয়ে নিলাম, যেগুলো আমার রান্নাবান্না করেছিল সেগুলোই। তারপরে চলে আসলাম জামা কাপড় কাচতে, যেগুলো গতকালকে জামা কাপড় নোংরা ছিল সেগুলোই আর কি ধুয়ে দেবো। তো কালকে ধুতে পারিনি, বিকাল হয়ে গেছিলো, তো ওই জন্য রেখে দিয়েছিলাম, সেগুলোই আর কি আজকে মেলে দিলাম। তো তারপরে চলে এসেছিলাম মনার কাছে, আর মনাকে বললাম চান করাবো। তো মনা অনেক দুষ্টুমি করছিলো, চান করতে যাবে না। তো আমার সঙ্গে অনেকক্ষণ ইয়ার্কি করলো। তারপরে ওকে বললাম যে না, চান করার টাইমটা পার হয়ে যাবে, তোমাকে চান করতে হবে। তারপরে ওকে অনেক পটিয়ে অনেক বুঝিয়ে আর কি বিছানা থেকে নামাতে হয়েছিল, কারণ নামতে চাচ্ছিল না, বারবার করে মশারির পিছনে চলে যাচ্ছিল। তো চান করার টাইম চলে যাচ্ছিলো বলে ওকে জবরদস্তি করে বিছানা থেকে নামিয়ে তারপরে নিয়ে চলে গেলাম চান করাতে। তো চান করানো হয়ে গেছে, খাওয়ানো দাওয়ানো কমপ্লিট, মনাকে বিছানায় দিয়ে দিয়েছি, মনা এখন ঘুমাবে। আমি চলে যাব এখন চান করতে, অনেক বেলা হয়ে গেছে। তো চান করে চলে এসেছি। আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Bye bye.